বিকালের নাস্তায় খাওয়ার জন্য খুবই মজাদার একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আর এই নাস্তাটা যে পরিমাণ মুচমুচে হয়েছে, হাত দেওয়ার সাথে সাথেই ভেঙে যাচ্ছে, আর এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। তো রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি সেটা চটপট দেখে নাও, আর তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিও।
খেয়াল রেখেছো?
সন্ধ্যার নাস্তায় খুবই অল্প সময়ের মধ্যে এই নাস্তাটি কিন্তু আমরা তৈরি করে ফেলতে পারি। তো দেখে নাও প্রথমে আমি কি করলাম। এখানে আমি দেড় বাটির মতো ময়দা নিয়েছি, চাইলে তোমরা এখানে আটাটাও ইউজ করতে পারো।
হাত দুই হাতে দুটো জিনিস ধরে করা যায়।
আর তার সাথে পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি,
হুম।
আর সেই সাথে নিয়ে নিয়েছি এখানে অল্প পরিমাণ কালো জিরা। এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর তারপরে অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে মাখিয়ে একটা মোটামুটি শক্ত ডো তৈরি করে নেব। খুব বেশি নরমও না, আবার খুব বেশি শক্তও না। তো দেখো আমার ডো তৈরি করা রেডি হয়ে গেছে। এরপরে আমি এটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তার আগে উপর থেকে একটু তেল আমি দিয়ে দিয়েছি, এতে করে এটা ড্রাই হবে না। আর যতক্ষণে ডোটা রেস্টে আছে ততক্ষণে আমি ভিতরের পুরটাও রেডি করে নেব। তো প্রথমে আমি এখানে ফ্রাইং প্যানে তেল দিয়েছি একদমই অল্প পরিমাণ, আর তার সাথে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ ক্যাপসিকাম। এখানে আমি অর্ধেকটা পরিমাণ ক্যাপসিকাম কুচি করে নিয়েছি।
আলু না দিলে হলো লঙ্কা দিলে
তার সাথে একটা কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণ আলু আমি এখানে কুচে দিয়ে দিয়েছি। এটাকে খুব ভালো করে ভেজে নেব। আর তার সাথে দিয়ে দেবো এখানে অল্প পরিমাণ লবণ স্বাদ অনুসারে, আর সেই সাথে একটু হলুদের গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো।
কড়াইতে দিলে হয়ে যায়।
এগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ভাজা ভাজা করে নেব। আর আলু আর ক্যাপসিকামটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে আমি অ্যাড করে দেবো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা একটু পরে দিতে হবে, না হলে কিন্তু আলু আর ক্যাপসিকামটা একটু কাঁচা কাঁচা থেকে যাবে। তো এগুলোকে মোটামুটি ভাজা হয়ে আসলে তার উপরে আমি দিয়ে দেবো একটা ডিম। আর ডিমটা দিয়ে অল্প ভাজা করে নিলেই কিন্তু আমাদের ভিতরে পুরটা রেডি হয়ে যাবে, খুব বেশি সময় ভাজতে হবে না। আর ডিমটা দেওয়ার পরে কন্টিনিউ নেড়ে যেতে হবে, তাহলে কিন্তু মশলাটার সাথে খুব সুন্দরভাবে মিক্স হয়ে যাবে। তারপরে আমি যে ডোটা রেডি করে রেখেছিলাম এবং রেস্টে দিয়ে রেখেছিলাম সেটাকে বাইরে নিয়ে আমি এবারে ছোট ছোট করে পিস করে নেব। আর ঠিক যেমন রুটি করার সময় আমরা লেচি কেটে নিই সেভাবেই কেটে নেব মাঝারি সাইজের।
সাড়ে ছ লাখ টাকা রেখে দিতে তো সাড়ে ছ লাখ টাকা হলো না।
আর এটাকে হালকা হাতে বেলে নেব, রুটি যেভাবে বেলে সেভাবেই আমরা বেলে নেব। তো দেখো এটা বেলা হয়ে গেছে।
ওরাও জানতাম।
এরপরে আমি এটাকে হাফ করে কেটে নিয়েছি। আর অর্ধেকটা অংশে আমি এইভাবে পুরটা দিয়ে দিয়েছি, আর তার সাথে অল্প পরিমাণ চিজ দিয়েছি যাতে করে খেতে একটু ভালো লাগে। চিজটা একটু কুচিয়ে দিতে হবে।
জিলিপি ট্রাই করো।
তো দেখো আমি ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি ভিতরে। আর তারপরে এটাকে আমি ফোল্ড করে এভাবে মুড়ে নেব।
আর তোমরা চাইলে ইচ্ছা মতো ডিজাইনও করতে পারো। আমি এখানে এইভাবে মুড়ে নিলাম, এতে করে এটা খুলে যাবে না আর দেখতেও সুন্দর লাগবে। তো এইভাবে আমি সবগুলোই রেডি করে নিয়েছি। আর দেখো ডোটা একটু রেস্টে ছিল, তার জন্য এটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আর হাত দিয়ে খুব সহজেই কিন্তু এভাবে মুড়ে নেওয়া যাচ্ছে। ব্যাস রেডি হয়ে গেল। আর এইভাবে আমি সবগুলো করে নেব। আর তারপরে এটাকে আমি গরম তেলে ভেজে নেব। তেলটা খুব বেশি গরম হলে হবে না, মাঝারি গরম তেলেই আমি দিয়ে দিয়েছি। আর এইভাবে আমি একটা একটা করে সবগুলোই দিয়ে দিলাম। আর এগুলোকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। আর একটু টাইম নিয়েই ভাজতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি খাস্তা হবে। তো এভাবে দেখো আস্তে আস্তে কালার চলে আসছে উপর থেকে। আর এগুলো কিন্তু ফুলে এখন ডাবল হয়ে গেছে। তো এরপরে আমি এগুলোকে তুলে নেব। আর তেলটা ঝরিয়েই তুলে নিতে হবে। আর তারপরে আমি একটা প্লেটে করে পরিবেশন করব। এই নাস্তাগুলো কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আর দেখো কি পরিমাণ খাস্তা হয়েছে, এটা হাত দেওয়ার সাথে সাথেই কিন্তু ভেঙে যাচ্ছে।
একটাও নেই।
গলে গিয়ে যাবে।